প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণীর বাংলা তৃতীয় অধ্যায়ের যে ৩০ পৃষ্ঠার ছকটি রয়েছে আজকে আমি তোমাদের সেটাই সমাধান করাবো। তো তার আগে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজই সদস্য হয়ে যাও। তো চলো যাই, আর কথা না বলে আমরা শুরু করি। তো প্রিয় শিক্ষার্থী, দেখতে পাচ্ছ যে এখানে তোমাদের সবগুলো সমাধান করে দেওয়া হয়েছে। যে বিবৃতিমূলক বাক্য দেখতে পাচ্ছ, বিকাল 4:30টায় সবার মাঠে আসার কথা, আজ কোনো খেলা হবে না, জরুরি সভা হবে। ইমনদের পুরনো ভিটায় একটি পোড়ো বাড়ি আছে, সেখানে কয়েকদিন ধরে কিছু অপরিচিত লোকের আনাগোনা দেখা যাচ্ছে। কামাল বলেছিল ওখানে গুপ্তধন থাকতে পারে। তো দেখতে পাচ্ছ অতি যত্ন করে তোমাদের জন্য লিখে দেওয়া হয়েছে। জাস্ট তোমাদের কাজ হচ্ছে তোমরা সুন্দর করে এটা লিখে নেবে এবং খেয়াল রাখবে যাতে তোলার সময় কোনো কিছু ছুটে না যায়। তো প্রিয় শিক্ষার্থী, আমরা কিন্তু ক্লাস 1 থেকে শুরু করে ক্লাস 10 পর্যন্ত আমরা সকল শ্রেণীর সকল সাবজেক্ট আমরা সমাধান করে আসি যাতে তোমাদের উপকার হয়, তোমরা যাতে একটু ভালোভাবে লিখতে পারো বা পড়তে পারো, এই কথা ভেবে কিন্তু আসলে আমরা কাজ করে যাচ্ছি। তো তোমরা সেই ভিডিওগুলো আমাদের চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো এবং যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চাইলেই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যেতে পারো। কারণ তুমি যদি সাবস্ক্রাইব করো তাহলে সবার আগে তুমি কিন্তু আসলে ভিডিওগুলো পাবে যখন আমরা ভিডিও আপলোড করব তখন। তো দেখতে পাচ্ছ এখানে অনুজ্ঞাবাচক শব্দ এবং আবেগবাচক বাক্য সব কিছু দেওয়া রয়েছে। জাস্ট তোমাদের কাজ হচ্ছে তোমরা সুন্দর করে লিখে নেবে। তো দেখতে পাচ্ছ এখানে বলেছে যে আবেগবাচক বাক্য, এখানে তাই নাকি আমি তো জানি না, অপরিচিত লোকগুলো যদি ঠিক গুপ্তচর খুঁজতে আসে। তো দেখতে পাচ্ছ তোমরা সুন্দর করে তুলে নাও। এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ছক পূরণ ভিডিওতে। আল্লাহ হাফিজ।